Hello guys, welcome back to my channel. তো আজকে হলো জামাই ষষ্ঠী। আমি আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো হবে আজকে। আমি ঘুম থেকে উঠে দেখি এখানে সব মোটামুটি রেডি করেছে সবাই। ঠাম্মা মা ওরা সবাই জল ভরতে যাবে, আমিও ফটাফট রেডি হয়ে গিয়ে জল ভরতে যাচ্ছি। কাকি পিস, তারপরে আমার কাকির মেয়ে পৃথা ও চলে এসছে আমাদের বাড়িতে। এই যে এখানে পুরান বাড়ি ওদিকে, মানে আমাদের যেখানে নতুন বাড়ি ওখান থেকে নদীটা দূর। তো পুরান বাড়ি ওই সাইডে অনেকগুলো নদী আছে। তো এই নদী, এই নদীতে জল ভরতে এসেছে। এই নদীটার নাম হলো জোড়াই নদী। যাই হোক, ওই যে মা ঠাম্মা দুজনে মিলে উপাস উপবাস করেছে, ওরাই ষষ্ঠী করবে। তো আমি এখানে ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ষষ্ঠী পুজোর কি নিয়ম আছে সবকিছুতে ষাট বার করে সবকিছু করতে হয় মনে হয়। যাই হোক, তো মানে ষাট বার ডুব দিতে হয়, ষাট বার ডুব দিয়ে জল নিতে হয়। ঠাম্মা দেখিয়ে দিচ্ছিল, মার তো এটা প্রথমবার মা করছিল আর কি। মার বিয়ের পরে একবার হয়েছিল, কিন্তু মা তখন তো এতটা করতে পারেনি, তখন বুঝতো না। ছোট পিসির বিয়ের পর একবার হয়েছিল, তারপরে এই যে আজকে অনেকদিন পরে হচ্ছে। যাই হোক, ঠাম্মা আবার ঠাকুরকে বলছিল যে এবার সবকিছু মঙ্গল মতনে রাখলে পিয়ালির বিয়ের পরে আরেকবার করবো। <laughs> যাই, আমি বলছি হ্যাঁ আমার বিয়ে তো দেরি আছে। যাই হোক, এখানে মা করছিল সব নিয়ম পালন, কি কি মন্ত্র বলে কি কি বলে করতে হয়। আমার তো ইচ্ছা করছিল আমিও গিয়ে ডুব দিই, পিছনের বাচ্চাগুলোকে দেখি। পিছনের বাচ্চাগুলোকে দেখে আমার এত ভাল লাগছিল, আমারও ইচ্ছা করছিল গিয়ে ওখানে স্নান করে লাফাই। কিন্তু মা মানে আমাকে, মানে আমি এখন যদি জলে নামি আমাকে ধাওয়া দিবে। তার মধ্যে আমার পায়ের মধ্যে একটু ব্যথার মতো, মানে কুনির মতো হয়েছে, ওটা নিয়ে জলে নামা যাবে না, এর জন্য আমি আরো যাইনি। তারপরে ওটা ওরা সূর্য প্রণাম করে কিসব মন্ত্র বলে ওখানে জল ভরবে। এই দেখো আমাদের দুটো পুচকি পৃথা আর দিশা, ওদের আর কি সবকিছুতে পিছন পিছন যাবে, চুপচাপ দাঁড়িয়ে থাকবে। আমার বোনটা তো একটু বেশি পাকা, পৃথা, আমার বোনটা দুষ্টামি বেশি করে, পৃথাটা একটু শান্তর মতোই আছে। যাই হোক, তো তারপরে ওই যে ওরা ষাট বার করে জল মনে হয় নিচ্ছে আর ফেলছে, আবার ভরছে, এটা ওদের মনে হয় নিয়ম। তো আমি এখানে উপরে দাঁড়িয়েছিলাম, ওদের অনেকক্ষণ টাইম লেগেছে। আমরা দাঁড়িয়ে এখানে আমাদের পাশে একটা পিসির বাড়ি আছে, মানে আমার ঠাম্মার বোনের মেয়ে। তো ওই আমাদের এখানে এই ওদের বাড়ির পাশে ঘাট এটা নিয়ে আসে। ওই ঘাটে আবার আরেকটা ষষ্ঠী পুজো হচ্ছে, ওরা আবার কে ষষ্ঠী পুজো করছে ওখানে আরেকজন। তো ওটা ভিডিও করছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখানে মা আর ঠাম্মা জল ভরছিল, অলমোস্ট ওদের হয়েই গেছিল। আমি তো ওখানে দাঁড়িয়েছিলাম, এই যে ওদের হয়ে গেছে। এখন ওই যে ওই পিছনেরটা হলো পিসি, পিসির নাম মাখুনি পিসি, আর পিছনেরটা কাকি। এই যে বাড়িও ফিরে এসেছি। বাড়ি ফিরে এখন ঠাকুর ঘরের সামনে ওই আহ ঘটি বলে, মানে ঘটিগুলো, ঘটগুলো রাখবে আর কি। রাখার পরে আমি চলে আসলাম ফটাফট রান্নাঘরে। রান্নাঘরে মানে মা তো ওখানে পুজোর সব রেডি করছে, আমি তাড়াতাড়ি করে রান্নার সব রেডি করছি। ডালটাও মোটামুটি হয়ে গেছে। কাকি আমার হেল্প করছিল। আমি মাছ মাংস সব ধুয়ে তারপরে পেঁয়াজ সব রসুন সব কেটে বেছে সব রাখছিলাম, ডাল করে রাখছিলাম। মা রান্না মাই করবে, কিন্তু সব মোটামুটি করে দিলে মার একটা কি হেল্প হবে, না হলে এই পুজো সব রেডি করে পুজো টুজো করে আবার আসে রান্না সব রেডি করে রান্না করতে একদম অনেক লেট হয়ে যাবে, খাওয়া দাওয়ার লেট হয়ে যাবে আর মারও কষ্ট হবে। তাই আমি সব মোটামুটি রেডি করে রেখেছিলাম। ভাত ডাল তো করে নিয়েছিলাম, আলু ভেজে রেখেছিলাম। আজকের মেনু হলো ইলিশ মাছ, মাটন, ডাল, পাঁপড়, চাটনি, দই, মিষ্টি, বাস এইটুকুই। সিম্পল খাওয়া দাওয়ার। কারণ আমার বড় পিসা যা আছে, বড় পিসা তো আসবে না, ছোট পিসা আসবে, কিন্তু ছোট পিসা আস্তে আস্তে অনেক লেট হবে। ছোট পিসার কাজ আছে, ছোট পিসার আস্তে আস্তে অনেক লেট হবে।
কি টিফিন দিছে এদিকে আন খাই।
এখানে যে মা সব পুজোর ফল টল বানাচ্ছিল, আমি মোটামুটি আমার সব রান্না রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন এখানে এসে দেখছি মা সব পুজোর সব জোগাড় জানতে করছে। আমি তারপরে গিয়ে মিষ্টির দোকান থেকে দই মিষ্টিটা নিয়ে আসি। আজকে মিষ্টির দোকানে যা ভিড় সে আর বলতে, বাপরে বাপ, এক ঘন্টা দাঁড়িয়ে থেকে মিষ্টি নিয়ে আসছি। তারপরে এসে দেখি পিসির মেয়ে ছেলে সবাই চলে আসছে। পিসি, পিসির বড় মেয়ে, ওটা পিসির ছোট মেয়ে, ওটা পিসির ছেলে পার্থিব, এখানে সবাই মিলে গ্যাদারিং করছে। আমি এখনো স্নানও পর্যন্ত করিনি, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে দৌড়াদৌড়ি করছি। যাই হোক, তারপরে এখানে ওরা দুষ্টামি করছিল, ওদের সাথে একটুক্ষণ বসে, এই যে আমার বোনটা সব থেকে বেশি দুষ্টামি করে, সব থেকে বেশি। তারপরে এখানে দেখলাম পুজো হয়ে গেছে, ঠাম্মা কি পুজোর ব্রত কথা হয় ওগুলো বললো, ওগুলো মা বললো ভিডিও করিস না, তো ভিডিও করিনি। তো এখানে পূজা হয়ে গেল সবকিছু। এখানে জিনিস ষাটটা করে দুব্বা ষাট, ওখানে কি কি বলে সাইডের জল। এখানে এই যে পিসি চলে এসছে, মা মা আর কাকির সাথে দাঁড়িয়ে গল্প করছে। এই পুজোটা মানে দেখতেও ইন্টারেস্টিং। তো এখানে ঠাম্মা ঘরের ঠাকুরকে পুজো দিয়েছে, ওই যে আমাদের পুচকো গোপাল, এখানে রাধা কৃষ্ণ সব আছে। তো তারপর আমাদের প্রসাদ দিয়ে দিয়েছিল, দই, মিষ্টি, আম, খই, চিরা, মুড়ি সব ঠাম্মা দিচ্ছিল। আমরা এখানে খেতে বসে গেছিলাম। তারপরে অনেকক্ষণ বসে সবার সাথে গল্প করলাম। পিসে মশাইয়ের আসতে একদম রাত হবে, তো পিসি আর আমি তার আগেই খেয়ে নেব। পিসি এখানে এই যে কাকি, কাকি এসে দেখছিল ভিডিও করছিলাম। সবাই ক্যামেরা দেখলে একটু আনকমফোর্টেবল হয়ে যায়। যাই হোক, পিসি আর আমি এখানে খেতে বসে গেছি। পিসি ভাস্তি মিলে অনেকদিন পরে গল্প করতে করতে খাচ্ছি। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.